আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দূরে কাছে দেশ দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি আছি আমাদের থোল্লাকান্দি গ্রামের ঐতিহ্যবাহী কবরস্থানে। তো চলুন আপনাদের সঙ্গে নিয়ে আমরা আমাদের আজকে এই থোল্লাকান্দি কবরস্থানটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমি আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী, এই কবরস্থানে এখন পর্যন্ত যত মানুষ শায়িত হয়েছে সকলকে আল্লাহ তাআলা যেন সকলের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেয়। সবাই তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন এই পবিত্র রমজান মাসকে জরিয়া করে সকলের জীবনের সমস্ত গুনাহ মাফ করে সকলের কবরটাকে যেন জান্নাতের টুকরা বানিয়ে দেন। সবার কাছে সেই দোয়াই চাই। তো চলুন আমরা আমাদের কবরস্থানটা আপনাদেরকে একটু দেখাই।
है आका, हादी है तमाम उम्मत के, वर राहनुमा है शरीयत के।